দশম শ্রেণীর এই টেস্ট পেপার থেকে, আল ফাতাহ টেস্ট পেপার থেকে তোমাদেরকে একটা সৃজনশীল অঙ্ক দিচ্ছি। এটা হচ্ছে 476 পৃষ্ঠায়, টেস্ট পেপার 476 পৃষ্ঠা। আমি প্রশ্নটা একটু বলতেছি। একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ উচ্চতার অনুপাত 21:16:12 এবং এর কর্ণ 87 সেন্টিমিটার। কতে প্রশ্নটা আছে, একটি ঘনকের পৃষ্ঠতলের কর্ণ 8√2 হলে ঘনকটির সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। খতে উদ্দীপকের ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নির্ণয় করো। গতে উদ্দীপকের ঘনবস্তুর আয়তন ও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমি তোমাদেরকে গতকাল কিছু সূত্র দিয়েছিলাম এবং সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, পরিমিতির সূত্র। আজকে আমি সেই সূত্র থেকে তোমাদেরকে মানে অঙ্ক করাচ্ছি। এটা হচ্ছে আমাদের তাহলে দেওয়া আছে ঘনকের পৃষ্ঠতলের কর্ণ 8√2, এটা দেওয়া আছে প্রশ্নে, ঠিক আছে? তাহলে আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের সূত্র হচ্ছে √2a। তাহলে সুতরাং আমরা √2a সমান কি লিখতে পারবো? 8√2 লিখতে পারবো।
লিখতে পারবো।
তাহলে এ সমান হবে √2টা নিচে যাবে, এখানে গুণ সম্পর্ক, এর মধ্যে যাবে ভাগে যাবে, তাহলে কাটাকাটি করলে 8 থাকবে, তাহলে এ সমান 8। সুতরাং ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 6a square. এটা কি সূত্র?
সূত্র।
এটা কি সূত্র?
সূত্র।
এটা আমাদের প্রশ্নে মানে বাইর করতে বলছে। আমরা এর জায়গায় 8 বসালাম, তাহলে 8 এর উপর স্কয়ার হলে 8 আটা কত? 64, 8 আটা মানে 8 গুণ 8 8 আটা 64, তাহলে গুণ করলে 384 বর্গ একক, বর্গ একক।
64।
এখানে যদি সেন্টিমিটার বলে সেন্টিমিটার লিখবো বা মিটার বলে মিটার লিখবো। তারপরে খতে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বের করতে বলছে। তাহলে আমরা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাতটা হচ্ছে 21:16:12। ধরি দৈর্ঘ্যটা এ 21 x centimetre, প্রস্থটা ধরলাম আমরা বি 16 x centimetre, উচ্চতা ধরলাম 12 x centimetre. তাহলে প্রশ্ন মতে প্রশ্নে আয়তাকার ঘনবস্তুর কর্ণটা দেওয়া আছে 87। তাহলে কর্ণের সূত্রটা হচ্ছে root a square plus b square plus c square, মানে দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার সমান 87। আমরা মান বসালাম। তারপরে এখন আমরা যে কাজটা করবো শোনো, আমরা এগুলো ভেঙে ফেলবো। তোমার 16 স্কয়ার 256 এক্স স্কয়ার হয়, তারপরে 12 স্কয়ার 144 এক্স স্কয়ার হয়। এটাকে আবার স্কয়ার করি, আমরা স্কয়ার করি 87 হোল স্কয়ার, ঠিক আছে? তারপর আমরা এটা কাটাকাটি করলাম, স্কয়ার রুটে কাটলাম। তাহলে আমাদেরকে এখানে যোগ করলে থাকবে 841 এস স্কয়ার মেবি। তারপর আমরা এখানে স্কয়ারটা ভাঙবো। এভাবে আমরা এক্স এর মানটা বাইর করবো। কিসের মান বাইর করবো?
এক্স।
এখানে কি করবো? এক্স এর মানটা বের করবো।
বের করব।
এক্স এর মান বের করার পরে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বাইর করবো। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বাইর করার পরে আমাদের ক্ষয়ের কাজটা শেষ হবে। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।